খেলা হচ্ছে দড়ি টানা, বিবাহিত এবং অবিবাহিত। এইটা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে বিবাহিত, এটা হচ্ছে অবিবাহিত একাদশ। এমনে এমনে পাতে, এমনে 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 পাতে দেবো, এমনে। এই গুড়মুড়ো দে, গুড়মুড়ো দে, এমনে এমনে। প্রস্তুতি চলছে দড়ি টানে খেলার, বিবাহিত একাদশ এবং অবিবাহিত একাদশ। এরা সবাই অবিবাহিত। শুরু হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই বিবাহিত একাদশ এবং অবিবাহিত একাদশ। ছোটা না জন্য, ছোটা না জন্য, ওই পিছনে ধরো, পিছনে ধরো। শুরু হয়ে গেছে। আরে বাদ দেন তো, ধরেন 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 ধরেন, আরে ধরেন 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 ধরেন, আরে ধরেন ধরেন, সবাই ধরেন। এই গাছ ধরা যাবে না, গাছ ধরলে কিন্তু বাদ। এই গাছে পা বাঁধালে হবে না, গাছে পা বাঁধালে, এই গাছে।
বিবাহিত, দেখা যাক, দেখা যাক। নুরুল ভাই, টিটু ভাই, সবাই ভালো করে। টিটু ভাই, নুরুল ভাই,
।
মনির হোসেন, এবারে সরা, এটা সরা, এটা সরা, এটা সরা।
লড়াই দেখবেন, টান টান টান, দড়ি টানা শুরু হয়ে গেছে। টান টান, ও দড়ি ছিঁড়ে গেছে। দুই দলে উল্লাসিত, মাঝখান থেকে দড়ি গেছে ছিঁড়ে, দড়ি গেছে ছিঁড়ে। দারুণ হয়েছে, দড়ি মাঝখান থেকে ছিঁড়ে গেছে, দড়ি গেছে মাঝখান থেকে ছিঁড়ে। কিভাবে দড়ি ছিঁড়ে ফেলেছে, খেলা ডিসমিস, দড়ির বাড়াই ছিঁড়ে গেছে। এমন টান দেশে দুই টিম দড়ির বাড়াই ছিঁড়ে গেছে। ভাই ব্যথা পাইছেন? দড়ির বাড়াই ছিঁড়ে ফেলেছে। হ্যাঁ, এমন টান মারছে দড়ির বাড়াই ছিঁড়ে চলে গেছে, দড়ির বাড়া ছিঁড়ে চলে গেছে। আপনার মতামত কি কন? দুই দল এমন ভাবে টান দিচ্ছে দড়ির বাড়াই ছিঁড়ে গেছে। আবার জোড়াতে খেলা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। ভাই দড়ি তো আবার ছিড়বো ভাই, দড়ি যে আনতে ছিড়বো, দড়ি ছিঁড়ে গেছে। ভাই ভালো ছিল, সাবাস সাবাস, জিততে হইব। আবার দড়ি জোড়াতালি দিয়ে শুরু হচ্ছে, আবার দড়ি টান, দড়ি টান আবার শুরু হচ্ছে। এই গর্ত করা যাবে না, এই কি এত গর্ত করিস কে? এই যে দেখেন জালিয়াতি গর্ত করে ফেলছে। অবশ্যই জিততে হইব ভাই, জিততে হইব। এ শক্তিশালী ধরেন।
আর মাত্র 5 মিনিট আছে আজানের ভিতরে খেলা শেষ করতে হবে।
আবার শুরু হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে দড়ি ধরার।
ভাই এদিক টানেন না, এদিক টানেন না, এইটা সরান।
10 মিনিট পরে আজান, 10 মিনিট পরে আজান, কিন্তু খেলাটা চালু করো। নুরুল ভাই, নুরুল ভাই, আর 8 মিনিট আছে আজানের, আর মাত্র 6 মিনিট আছে আজানের, চালু করো।
এদের 15 জন, 15 জন, এদের 15 জন তো, ওদের 15 জন, এ 15 জন ওদের। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। আরো ধরেন, আরো ধরেন।
মহিলাগুলো পিছিয়ে আসো, মহিলাগুলো পিছিয়ে যাও, মহিলাগুলো আর পিছিয়ে আসো, মহিলাগুলো পিছিয়ে আসো। আর মাত্র 6 মিনিট আছে আজানের, আর মাত্র 6 মিনিট আছে আজানের।
শুরু হচ্ছে, আবার শুরু হতে চলেছে বিবাহিত এবং অবিবাহিত দড়া টান এগিয়ে চলছে। বিবাহিতরা টান টান উত্তেজনা, এদিকে অবিবাহিত ধরছে, এবার এদিকে টান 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 উত্তেজনা। বিবাহিত অবিবাহিত, সরি, বিবাহিত অবিবাহিত জিতে চলছে। বিবাহিতদের জিত, বিবাহিতরা জিতছে, বিবাহিত বিবাহিত জিতে গেছে, জিতছে। সাবাস, বিবাহিত জিতে গেল দড়ি টানায়, দড়ি টানায় বিবাহিত জিতে গেল। সাবাস, বিবাহিত জিতে গেছে দড়ি টানায়। অবিবাহিত বাসায় যে কিছু করার নেই, হন্ডল মারা ছাড়া। বিবাহিতরা জিতে গেছে মাথায় জোর নিয়ে, কিন্তু অবিবাহিতরা পারে নাই, তারা মোবাইল দেখতে দেখতেই শেষ। বিবাহিত যাচ্ছে, বিবাহিত যাচ্ছে, বিবাহিতরা খাটে খেলে মাঠে খেলে তাও যেতেছে। হ্যাঁ,
তোমাদের এখনো জিতা বহু দেরি আছে।
শেষ হয়ে গেল, মাগরিবের আজানের মাধ্যমে শেষ হয়ে গেল ঈদ পূর্ণমিলনী ক্রিকেট টুর্নামেন্ট, স্পোর্টস, অনেক কিছুই। বিবাহিত একাদশের ভাই দারুণ উল্লাসিত, উচ্ছ্বাসিত, উদ্ভাসিত। সে তো শেষ হয়ে গেল ঈদ পূর্ণমিলনী ক্রিকেট টুর্নামেন্ট এবং আয়োজিত বিভিন্ন ধরনের স্পোর্টস। প্রমিলা দর্শকে ভরপুর ছিল, কানায় কানায় পরিপূর্ণ ছিল এই মাথাভাঙ্গা স্টেডিয়াম বা খেলার মাঠ বা স্কুল প্রাঙ্গণ। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।